আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে আমাদের হচ্ছে আহ, তোমাদের যে ক্লাস এইট এর বিজ্ঞান বইটা আছে সেটার কত বলতো, আজকে চ্যাপ্টারটার হচ্ছে পর্ব নয়। তাহলে এই নয় নম্বর পর্বে আমরা আলোচনা করব হচ্ছে আহ, পর্ব পাঁচ, অর্থাৎ এইটা হচ্ছে নামটা হচ্ছে কি অ্যানিলিডা। তাহলে শ্রেণীবিন্যাসের যে পর্বগুলো ছিল তার মধ্যে এটা হচ্ছে পাঁচ নম্বর পর্ব, তাই তো? কিন্তু আমাদের ক্লাসটা কিন্তু পার্ট কত বলতো, নয়। তো যাই হোক, তাহলে অ্যানিলিডা, তাহলে কেঁচো বা জোকের শরীরের গঠন কেমন কখনো আহ, খুব ভালো করে খেয়াল করেছো কি? তো লক্ষ্য করলে দেখবে এই প্রাণীদের সারা শরীর অসংখ্য খণ্ডে বিভক্ত বলে কি মনে হয়। মানে এই জায়গাতে খেয়াল করে দেখো, মনে হচ্ছে অনেকগুলাই যে খণ্ডগুলো, যে এই যে এরকম ভাবে দাগ, যে দাগগুলো দেখতে পাচ্ছ, এই যে এই দাগগুলো, এই দাগগুলো অনেকগুলা খণ্ডে বিভক্ত, তাই না? মনে হয় যেমন অনেকগুলো ক্ষুদ্র আংটি পরপর জোড়া দিয়ে শরীরটা তৈরি। ঠিক এই কারণে কেঁচো এই ধরনের প্রা- আহ, কেঁচো ও এই ধরনের প্রাণীদের নিয়ে যে পর্ব গঠিত হয় তার নাম রাখা হয়েছে অ্যানিলিডা। তাহলে এই শব্দটা এসেছে ল্যাটিন, এই যে দেখা যাচ্ছে অ্যানুলাস থেকে, যার অর্থ হচ্ছে আংটি। তাহলে এই পর্বের প্রাণীদের দেহের গঠন লম্বা নলাকৃতির। তার মানে এটা কি লম্বা এবং একটা নলের মতো। তো প্রায় ক্ষেত্রেই এই প্রাণীদের দেহে চুলের মতো আহ, লোম বা সিটি থাকে, যা তাদের চলনে কি করে সাহায্য করে। তাহলে এক নজরে এই পর্বের মূল যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বৈশিষ্ট্যগুলো যদি আমি একটু খেয়াল করে দেখি, তাহলে দেখা যাবে যে গঠন ও কোষের বিন্যাস। তাহলে এক্ষেত্রে বলা হচ্ছে যে এদের গঠন এবং কোষের বিন্যাসটা কিরকম। তাহলে একাধিক অঙ্গের সমন্বয়ে কি তন্ত্র গঠিত হয়, এটা আমরা নেক্সট যে পিছনে যে ক্লাস প্রিভিয়াস ক্লাসগুলো ছিল সেই ক্লাসগুলো থেকে কি আমরা জানতে পেরেছি। তাহলে একাধিক অঙ্গের সমন্বয়ে কি অবশ্যই তন্ত্র গঠিত হয় এবং এর মাধ্যমে শারীরবৃত্তীয় কাজ সম্পন্ন তারা করে। এরপর বলা হচ্ছে দেহের প্রতিসাম্যতা। তাহলে এই প্রতিসাম্যতার ক্ষেত্রে বলছে এদের দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য রয়েছে, তার মানে দুইটা পাশে ভাগ করলে দুইটা সমান সমান অংশ, অর্থাৎ বাম অংশ এবং ডান অংশতে সমান সমান জিনিস পাওয়া যাবে, একই ধরনের জিনিস পাওয়া যাবে, তাই না? এরপর দেহ গহ্বরটা কি বলতো, সত্যিকারের এদের দেহ গহ্বর আছে, এদের সত্যিকারের কি দেহ গহ্বর আছে, কোনো সিলম টিলম না কিন্তু, ঠিক আছে। এরপর বলা হচ্ছে দেহখণ্ডের উপস্থিতি। তাহলে দেহখণ্ডের উপস্থিতি আছে, তো দেহখণ্ডের কি আছে, উপস্থিতি আছে। এরপর বলা হচ্ছে কঙ্কালতন্ত্রের ধরন। কঙ্কালতন্ত্রের ধরনটা কিরকম দেখো, হাড়ের তৈরি দৃঢ় কোনো কঙ্কালতন্ত্র এদের নেই, যেমন মানুষের আছে, তাই না, এরকম নেই। তবে দেহের অভ্যন্তরে তরলে পূর্ণ গহ্বর থাকে যা তাকে দৃঢ়তা প্রদান করে। তার মানে আমাদের যে মানুষের শরীরের মতো এদের কোনো হাড় নেই যা তাদের শরীরকে আসলে দৃঢ়তা প্রদান করে বা যাকে আমরা বলতে পারো কঙ্কাল। তবে এতে দেহের অভ্যন্তরে এক ধরনের কি বলতো তরল পদার্থ পাওয়া যায় যা আসলে পূর্ণ গহ্বরে থাকে, অর্থাৎ তরলে আহ, পুরো যে গহ্বরটা আছে সেটা তরল দ্বারা পূর্ণ থাকে। এর ফলে তারা তাদের এই জিনিসটা অর্থাৎ এই তরলটাই তাদের শরীরকে দৃঢ়তা মানে একটু শক্ত করে, মানে দৃঢ়তা প্রদান করে।
তাহলে এর আগেও কিন্তু এই ঘটনাটা ছিল, অর্থাৎ আমরা আগের পর্বে কিন্তু দেখেছিলাম যে এই পর্বের প্রাণীগুলা নেমাটোডার ক্ষেত্রে এদের দেহটাও কি পানিপূর্ণ ছিল, এই কারণেই এটা দৃঢ়তা প্রদান করতো, যেটা কঙ্কালের মতো কাজ করতো। এই ক্ষেত্রে ঠিক পানি না, মানে তরল কোনো একটা পদার্থ থাকে যা তাদের কি করে দৃঢ়তা প্রদান করে। এবার অন্যান্য যে বৈশিষ্ট্যগুলো আছে এখানে বলা হচ্ছে এদের কি বলতো স্নায়ুতন্ত্র, পরিপাকতন্ত্র এবং কি সংবহনতন্ত্র রয়েছে। তার মানে এই গ্রুপের যে প্রাণীগুলো আছে সেদের কি তাদের হচ্ছে স্নায়ুতন্ত্র আছে, তাদের পরিপাকতন্ত্র আছে এবং তাদের কি আছে সংবহনতন্ত্র রয়েছে, তাই তো? ওকে, তাহলে আমাদের নেক্সট যে অর্থাৎ পার্ট হবে সেটা হচ্ছে কত বলতো পার্ট টেন। তাহলে এই পর্ব টেন অর্থাৎ দশ নম্বর পর্বে আলোচনা করবো কি আর্থ্রোপোডা নিয়ে। তো এই পর্বে আমরা আলোচনা করলাম অ্যানিলিডার বিস্তারিত। তো ওকে, নেক্সট পর্ব হচ্ছে আমাদের পর্ব দশ, সেই পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।